চেতন অবস্থায় পড়ে আছে নীলু, আর একদিকে বিয়ের সানাই বেজে উঠেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকো। মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। একদিকে যখন নীলু ঘরবন্দি হয়ে আছে, অন্যদিকে রায়ের বিয়ের জন্য তোড়জোড় করে রায়কে সাজানো হচ্ছে। তখনই বারবার করে রায় নীলুকে খুঁজতে থাকে আর স্রোতকে জিজ্ঞেস করে, নীলু এখন কোথায়? নীলু কি রেডি হয়ে ও বিয়ের আসরে চলে গেছে? এই কথা শুনে স্রোত বলতে থাকে, দিদিভাই আজকে তোর এত বড় একটা দিন, তুই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবি কি নিজে খুশি থাকবি, নিজেকে সাজগুজ নিয়ে ব্যস্ত থাকবি, না হয়ে তুই নীলু দিদিভাইয়ের কথা বারবার বলতে থাকছিস, তুই যে এইরকম মনমরা হয়ে থাকছিস, আমাদের কি ভালো লাগছে বল? তখনই নীলুর বৌমনি বলতে থাকে, দেখো রাই, এখন যদি আমরা নীলুকে কিছু বোঝাতে চাই ও কিছু বুঝবে না। উপরন্তু সূর্য যেভাবে আজকের ওর সঙ্গে ব্যবহার করে গেছে, তারপর কিছুটা সময় ওকে একা থাকতে দাও, তারপরেও যদি না ও বেরিয়ে আসে, তুমি বিয়ের পিঁড়িতে বসার সঙ্গে সঙ্গে আমি ওকে ডেকে বের করে আনবো, বরঞ্চ সেটাই ভালো হবে। আর এখন যদি ওকে গিয়ে ডেকে আনি, ও যদি বাইরে বেরিয়ে এসে কোনো রকম সিক্রেট করে, তখন আমরা এত মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো বলো তো? তুমি বরং নিজেকে নিয়ে ভাবো রাই, নিজেকে কিভাবে ফুটিয়ে তুলবে ভাবো। তাই তোমাকে দেখে যদি এখন অনির্বাণ বলে আমি ঠিক করে তোমাকে সাজাইনি, তখন আমার মান সম্মান থাকবে বলো তো? তখনই রায় বলে, এমন কোনো প্রশ্নই আসে না, কারণ যেখানে বৌমনি আর সূর্য মিলে আমাকে সাজিয়েছে, সেখানে অনির্বাণ কখনোই এই কথা বলবে না। আর অনির্বাণ আমাকে পছন্দ করবে না এমন দুঃসাহস আছে নাকি ওর? অন্যদিকে রায়ের মা বলে ওঠে, হ্যাঁ, এমন একটা দিন আমাকে দেখতে হবে যেখানে একদিকে আমার মেয়ে বিয়ের পিঁড়িতে বসছে আর অন্যদিকে আর এক মেয়ে কিন্তু ঘরবন্দি হয়ে বসে আছে। ওই মেয়েটার যে কি হবে আর ভবিষ্যতে কি করবে সেটাই আমি ভেবে ভেবে আমার গা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তখনই রায়ের বৌদিমণি বলতে থাকে, মা এসব নিয়ে একেবারে চিন্তা করবে না, দেখবে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এখন যদি আমরা সূর্যকে বুঝিয়ে নীলুকে সূর্যের ঘাড়ে চাপিয়ে দিই, দুজনে কি শান্তি হবে বলো মা? বরং ওদের সংসারের তিক্ততা বাড়বে, বরং ওদের আলাদা থেকে একে কিছুদিন বুঝতে দাও, তাহলে মনে হয় ওরা একে অপরের কাছে এসে দুজনের ভুল বুঝতে পারবে। অন্যদিকে রায়ের পিসিমণি বলতে থাকে যে তবুও একবার মেয়েটাকে ডেকে এনে মেয়েটাকে কিছু খাওয়ানো প্রয়োজন, কারণ ও সকাল থেকে কিছুই মুখে তুলেনি। তখনই রায় বলে ওঠে, ঠিক আছে দাও, আমি বরং ওকে বুঝিয়ে বাজিয়ে কিছু খাওয়ানোর চেষ্টা করি। এই কথা শুনে রায়ের মা বলতে থাকে, রায় তুই একেবারে খাট থেকে নামবি না, তুই বরং রেডি হ, তখন থেকে তুই সাজগোজ কিছুই করিসনি, আজকে তোকে ওকে নিয়ে ভাবতে হবে না, আমরা বরং ওই দিকটা লক্ষ্য করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন ভিডিও। টাটা।